জুলাই সনদকে যদি আইনি ভিত্তি না দেওয়া যায় এবং জাতীয় নির্বাচনের আগে এটাকে যদি নিরাপদ না করা যায়, তাহলে যে কোনো ষড়যন্ত্রের মুখে জুলাই সনদ আইনি ভিত্তি থেকে ছিটকে যেতে পারে। কাজেই বাংলাদেশের জনগণ জুলাই সনদকে জাতীয় নির্বাচনের সাথে নয়, আগেই এই নভেম্বরের ভিতরে গণভোট দিয়ে আইনি ভিত্তি দেওয়ার জন্য দাবি জানাই। সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামের সংগ্রামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল, উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের সমবেত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দুই তিনটি কথা বলতে চাই। এক নম্বর, জুলাই সনদকে যদি আইনি ভিত্তি না দেওয়া যায় এবং জাতীয় নির্বাচনের আগে এটাকে যদি নিরাপদ না করা যায়, তাহলে যে কোনো ষড়যন্ত্রের মুখে জুলাই সনদ আইনি ভিত্তি থেকে ছিটকে যেতে পারে। কাজেই বাংলাদেশের জনগণ জুলাই সনদকে জাতীয় নির্বাচনের সাথে নয়, আগেই এই নভেম্বরের ভিতরে গণভোট দিয়ে আইনি ভিত্তি দেওয়ার জন্য দাবি জানাই। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই, গতকাল আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম চট্টগ্রামে গণসংযোগকালে একজন প্রার্থীর উপরে গুলিবর্ষণ হয়েছে, সেখানে লোক হতাহত হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলতে চাই, আইন শৃঙ্খলা উন্নতি করতে হবে, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আগামীর বাংলাদেশের এই গণভোট, জাতীয় নির্বাচন নিয়ে যে সংকট আসে, দোষারোপের যে রাজনীতি আসে, আসুন সবাই মিলে আইনি সনদকে হা বলি, সবাই মিলে গণভোটকে হা বলি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।